Welcome to P M two classroom. আজকে আমরা ABTA টেস্ট পেপারের page number two eighty seven দুশো সাতাশি পেজের যে ম্যাথামেটিক্সের প্রশ্নপত্র যেটা আছে সেটা সলিউশন করব। আমাদের একের কোশ্চেন যেটা বলেছে, একের কোশ্চেন যেটা বলেছে কি বলেছে, বার্ষিক ছয় দশমিক ছয় পূর্ণ একের চার পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধন তিন গুণ হবে কত বছরে? আমাকে বছরটা বের করতে হবে। তাহলে এখানে পি প্লাস I সমান কত হবে? এখানে থ্রি পি হবে। তাহলে আমার আইটা কত হচ্ছে? Three P minus P is equal to two P হচ্ছে এটার আই. তাহলে আমার সূত্র থেকে যেটা বলতে পারি, P is equal to P into কত দেওয়া আছে এটা ছয় পূর্ণ একের চার মানে পঁচিশের চার ইন্টু টিটা বের করতে হবে, এবারে হান্ড্রেড, তাহলে পঁচিশ চারের শ, আর এই পি পি কাটছে, তাহলে টি আসছে এখান থেকে কত থার্টি টু বছর। তাহলে আমার অ্যান্সার কোনটা হবে? এটা এটা হবে ডি এরটা হবে অ্যান্সার, থার্টি টু ইয়ার্স মানে পঁচিশ বছরে। নেক্সট যেটা দেওয়া আছে A X square plus B X plus C সমীকরণের বীজদ্বয় সমান হবে যদি কি হয়, A X square B X plus C সমান জিরো। তাহলে এখান থেকে যেটা পাবো আমি, এটা সেটা মাইনাস দেওয়া আছে এখানে, minus C is equal to zero. তাহলে এটা B square minus four A C সমান জিরো, যেহেতু বীজদ্বয় সমান, তাহলে মানটা যদি বসাই এখানে কত পাচ্ছি, B square minus four into A into minus C is equal to zero. তাহলে B square plus four A C is equal to zero, তাহলে সি বি স্কোয়ার সমান মাইনাস ফোর এস, এটা পাবো। তাহলে আর সি is equal to কত পাচ্ছি, minus B square by four A, এটা হবে এর অ্যান্সার। তাহলে minus B square by four A, এই ডি এরটা হবে কারেক্ট অ্যান্সার। দুটি বৃত্ত পরস্পরকে সি বিন্দুতে বহিঃস্পর্শ করে, এ বি বৃত্ত দুটির সাধারণ স্পর্শক বৃত্ত দুটিকে এ বি বিন্দুতে স্পর্শ করে, এসিবির পরিমাপ কত? এটা অ্যাকচুয়ালি কিরকম হবে, দুটি বৃত্ত, দুটি বৃত্ত যদি পরস্পরকে বহিঃস্পর্শ করে, এটা হচ্ছে কি এই একটা বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করলো, তাহলে এটা যেটা হবে এটা হচ্ছে তোমার একটা উপপাদ্য আছে, দেখো তোমাদের একটা প্রমাণ, এই বিন্দুটা থেকে এইটা আর এইটা, এই কোণটার মান চেয়েছে, এই কোণটার মান, এই কোণটার মান কত হবে সবসময়, এই কোণটার মান হচ্ছে হবে নাইনটি ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি হবে কারেক্ট অ্যান্সার। এটা তোমার একটু বই থেকে দেখে নেবে, একটা বড় একটা প্রমাণ আছে। তো এই কোণটা সবসময় কি হবে নাইনটি ডিগ্রি। একটি ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল এস বর্গ একক এবং কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এইট ডি একক, এস ও ডি এর সম্পর্ক কি আছে? তাহলে বলা আছে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে এস বর্গ একক, এটা আমরা কি বলতে পারি তাহলে সিক্স এ স্কোয়ার, সমগ্র তলের ক্ষেত্রফল six A square is equal to S বর্গ একক। আর এটা বলা আছে বাহু দৈর্ঘ্য যদি এ ধরে নিই তাহলে root three is equal to হচ্ছে ডি। তাহলে এখন এটাকে যদি আমরা কি করি, এটাকে যদি স্কোয়ার করি তাহলে কি হবে three A square is equal to D, এখানে ডি স্কোয়ার এখান থেকে পাবো, A square is equal to কি পাবো ডি স্কোয়ার বাই থ্রি। এখন যদি এর সাথে আমরা তিন ছয় গুণ করি তাহলে কত হবে সিক্স এ স্কোয়ার, তাহলে এদিকে আমার ছয় গুণ হবে ছয় into D square by three, দুই দিয়ে কাটছে সমান হচ্ছে টু ডি স্কোয়ার। কিন্তু আমার এখানে এরকম সম্পর্কটা দেওয়া নেই, তাহলে আমরা এখানে আর কি করব, এই ডি স্কোয়ারের মানটা শুধু বের করে দেবো। এটা সমান বলা আছে এস, তাহলে ডি স্কোয়ার সমান এস বাই টু, তাহলে ডি স্কোয়ার সমান এস বাই টু, এটা হচ্ছে হবে আমাদের সম্পর্ক। একটি সুষম ষড়ভুজের প্রত্যেকটি অন্তঃকোণের বৃত্তীয় মান কত? তাহলে একটা সুষম অন্তর্ভুজের প্রত্যেকটি কোণের বৃত্তীয় মান বের করতে গেলে এটা একটা সূত্র যেটা আছে, অন্তঃস্থ কোণের সমষ্টি আমরা কি লিখতে পারি, অন্তঃস্থ কোণের সমষ্টি হচ্ছে কত, এন মাইনাস টু ইন্টু একশো আশি ডিগ্রি। তাহলে এখানে ছটা বাহু, তাহলে ছয় মাইনাস দুই ইন্টু একশো আশি সমান কত হচ্ছে এটা সাতশো কুড়ি ডিগ্রি।
তাহলে প্রতিটি কোণ কত করে হচ্ছে? ছটা বাহু আছে, এটাকে আমি ছয় দিয়ে ভাগ করবো, প্রতিটি কোণ কত হচ্ছে একশো কুড়ি ডিগ্রি করে। এই একশো কুড়ি ডিগ্রি আবার আমাকে বৃত্তীয় মান বের করতে বলেছে, তাহলে এটা কত হবে? ভাগ গুণ করবো পাই বাই একশো আশি দিয়ে এটাকে আমি গুণ করবো, ছয় তিন আঠেরো, ছয় দুগুণে সমান কত হচ্ছে টু পাই বাই থ্রি। তাহলে এটা কত অ্যান্সার হবে? এটা অ্যান্সার যেটা হবে টু পাই বাই থ্রি। এটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় তা হলো ওজাইভ, এই ওজাইভের সাহায্যে পাওয়া যায়। লভ্যাংশ স্থির থাকলে মূলধনের সঙ্গে সময়ের সম্পর্ক কিভাবে বর্তমান? এটা ব্যস্ত হারে, ব্যস্ত হবে। Root five six plus root root five plus root six এর অনুবন্ধকরণ হচ্ছে minus root five plus six. Dash ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্রে কেন্দ্র ত্রিভুজের বাইরে অবস্থিত, এটা কি হবে? স্থূলকোণী ত্রিভুজের, স্থূলকোণী। আর সমকোণী ত্রিভুজে কি হবে? অতিভুজের উপরে হবে, মানে অতিভুজে যেটা অতিভুজ যেটা থাকছে একটা, এটা যদি সমকোণী ত্রিভুজ হয় সেক্ষেত্রে ও পরিবৃত্তের কেন্দ্রটা এখানে হবে ঠিক মিডিলে, আর যদি স্থূলকোণী হয়ে যায় কোথায় হবে? বাইরে হবে। সাইন এটা দিয়ে দেওয়া আছে, এটা কষে বার করতে হবে। Sine theta minus thirty degree is equal to half, এটা সমান কত বলতে পারি আমি? সাইন সিক্সটির মান হচ্ছে কত? সরি সাইন সিক্সটি না, সাইন থার্টির মান হচ্ছে হাফ। তাহলে এখানে কত হচ্ছে? Theta minus thirty degree is equal to thirty degree, আর থিটার মান কত হচ্ছে? সিক্সটি ডিগ্রি হচ্ছে থিটার মান। তাহলে মান চেয়েছে কত? ট্যান থিটা, তাহলে ট্যান থিটার মান হচ্ছে ট্যান সিক্সটি সমান কত হচ্ছে এখানে? ট্যান সিক্সটি মান রুট থ্রি। তাহলে আমার এটা অ্যান্সার যেটা হবে সেটা হবে রুট থ্রি। এটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের সাংখ্যমান সমান হলে চোঙটি ব্যাসের দৈর্ঘ্য কি হবে? Pi r square h is equal to two pi r h. তাহলে এখানে কি বলতে পারছি আমরা? R is equal to two, সমস্ত কেটে কুটে, তাহলে ব্যাস কত হচ্ছে? টু আর সমান ফোর, এটা কত হবে? ফোর একক। তাতে বলছে যে শ্রেণীর পরিসংখ্যা সবচেয়ে বেশি তাকে কি বলা হয়? তাকে সংখ্যা গুরুমান শ্রেণী বলা হয়, গুরুমান শ্রেণী বলা হয়।
বলছি এ বি এর মূলধনের অনুপাত মূলধনের এত গুণ হলে এ বি এর লভ্যাংশ বন্টনের অনুপাত টু is to five হবে, এটা কি ঠিক? এটা আমাদের দেখতে হবে। তাহলে এটা বার করতে গেলে আমার কি হবে? মূলধন লভ্যাংশ অনুপাতে ভাগ করবো। এক একটা যেটা বলেছে, তাহলে ধরে নিলাম বি এ পাচ্ছে কত X, A is to B, তাহলে কত পাবে? এ কত পাবে? আড়াই গুণ, মূলধনের আড়াই গুণ হচ্ছে, সে পাবে কত? ফাইভ এক্স বাই টু। তাহলে এ is to B সমান কত হচ্ছে? Five X by two is to X, তাহলে এটা কত হচ্ছে? ফাইভ is to two, কারণ কেটে যাচ্ছে, পাঁচ যদি থাকছে দুইটা এদিকে চলে আসছে, তাহলে কত হবে? দুই is to পাঁচ হবে, এটা হবে না, এটা হবে। তাহলে আমরা কি বলতে পারি? এটা প্রথম স্টেটমেন্ট যেটা বলেছে আমরা সেটা মিথ্যা। দুই থেকে এটা অনেকবার করা হয়েছে। এটা এক যৌগিক অনুপাত বের করতে বলেছে ওয়ান is to one হবে, তাহলে A B into B C into C A গুণ হবে, এখানে এ স্কোয়ার ইন, এখানে কি হচ্ছে, এখানে C square into B A square into B square গুণ হচ্ছে, তাহলে এটা হচ্ছে A square B square C square, এটাও হচ্ছে A square B square C square, তাহলে কত হচ্ছে ওয়ান is to one. তাহলে এটা কথা হচ্ছে, এই কোশ্চেনটা অনেকবার রিপিট হয়েছে, সত্য। অর্ধবৃত্তাংশ অর্ধবৃত্তাংশ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণ সূক্ষ্মকোণ, এটা কি সত্য না মিথ্যা? এটা কি হবে? মিথ্যা। এটা সূক্ষ্ম সূক্ষ্মকোণ হবে না, এটা হবে মিথ্যা, এটা স্থূলকোণ হবে। চারটা কি বলছে, একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে। এটাও আমরা করেছি অনেকবার। গোলকের আয়তন কি হচ্ছে এখানে? চারের তিন পাই আর কিউ। এটা এখন যদি এইটাকে দ্বিগুণ করা হয় তাহলে তখন কত হয়ে যাবে? চারের তিন পাই টু আর তার হোল কিউ। তাহলে এখানে যেটা থাকছে চারের তিন পাই, এটা এইট আর কিউ হয়ে যাবে। এইটটা যদি সামনে নিয়ে আসি, এইট ইন্টু চারের তিন পাই আর কিউ। তাহলে আগে যেটা থাকছিল আগেরটার কি হলো, প্রথমে যেটা ছিল দুগুণ করার পর এটা কি হলো, তার আট গুণ হয়ে গেল। তাহলে এটা কি দ্বিগুণ হবে? এটা হবে আট গুণ, তাহলে এটা হবে মিথ্যা। ত্রিভুজ এবিসি এর বি কোণ নব্বই ডিগ্রি, এবি এসি এবি সমান এসি হলে সি কোণ হবে ষাট ডিগ্রি। তাহলে একটা ত্রিভুজ দেওয়া আছে, সমকোণী ত্রিভুজ, এ বি সি। তা এটা বলে দেওয়া আছে বি কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এ বি সমান এসি বলে দেওয়া আছে। তাহলে এই কোণ দুটো কি হবে? সমান হবে, কারণ এটা নব্বই ডিগ্রি আর এই দুটো কোণ মিলে কত হবে তাহলে? এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এই এ কোণ আর এই সি কোণ মিলে কত হবে? নব্বই ডিগ্রি। আবার এই কোণ দুটো পরস্পরের সমান, তাহলে এই দুটো কোণ কত করে হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি করে, কারণ এর এ বি বাহু সমান বিসি বাহু, তাহলে ত্রিভুজের যে দুটো বাহু সমান হয় সেই দুটো বাহু সংলগ্ন কোণ দুটো সমান হবে, তাহলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি করে হবে। কিন্তু এখানে বলা আছে সি ষাট ডিগ্রি, এটা হলো মিথ্যা।